এমন একটা ঝুরঝুরে চিড়ের পোলাও যেটা হেলদি তো বটেই, তার সাথে সাথে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। সাধারণত চিড়ের পোলাও একটু অন্যরকমভাবেই তৈরি করা হয়, তবে আমি কিন্তু আজকে তোমাদের সাথে একটা আলাদা রকমের রেসিপি এই চিড়ের পোলাওয়ে শেয়ার করতে চলেছি, যেটা তোমরা সকালের ব্রেকফাস্ট হোক বা বাচ্চাদের টিফিন অনায়াসেই কিন্তু তোমরা এই খাবারটা দিতে পারো। এর জন্য প্রথমেই দেখো চিড়েটাকে ভালো মতো জল দিয়ে দুবার ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মোটা চিড়েটা ব্যবহার করেছি। চিড়ের পোলাওয়ের জন্য অবশ্যই মোটা চিড়েটাই প্রয়োজন। আর চিড়েটাকে ধুয়ে 10 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু চিড়েটা বেশ সুন্দর একদম ঝুরঝুরে হয়ে যায়। এরই ফাঁকে আমি কিছু সবজিও কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, গাজর। তোমরা চাইলে এখানে তোমাদের মন মতো যে কোনো সবজি ব্যবহার করে নিতে পারো। তার সাথে একটা কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো সর্ষে। সর্ষেটা একটু ফুটলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু এখানে আমি চিড়েই দিয়েছি। এর সাথে কিন্তু দিয়ে দিচ্ছি একদম গাছ থেকে পেরে আনা ফ্রেশ কারি পাতা। কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কেটে রাখা পেঁয়াজ। আর বেশ অনেকটাই পেঁয়াজ কিন্তু এই চিড়ের পোলাওয়ে প্রয়োজন হয়। তার সাথে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের অনুযায়ী দিয়ে নিও। এবার পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেবো। খুব বেশি ভাজার এখানে দরকার নেই, কারণ সবজির সাথেই পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে যাবে। তার সাথে দিয়ে দিলাম চৌকো চৌকো করে কেটে রাখা আলু। আর আলুটা দিয়েও কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিলাম। এরপরে দেখো আলুগুলোও একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর গাজর। গাজর, ক্যাপসিকাম, আলু সব কিছু ভালো মতো ভেজে নিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবারে ওই ভিজিয়ে রাখা চিড়েটাকেও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু চিড়েতে আগে থেকেও কিন্তু লবণ মাখিয়ে রাখতে পারো, তাতে কিন্তু চিড়েটা মেশাতে অনেক বেশি সুবিধা হয়। তবে এখানে আমি পরেই লবণটা অ্যাড করলাম। চিড়েটা দেওয়ার পরে সামান্য একটু লবণ আর ওই এক চামচের মতো চিনি দিয়ে ভালো করে সবজির সাথে চিড়েটাকে মিশিয়ে নিচ্ছি। সাধারণত চিড়ের পোলাওয়ে দেখে থাকবে তোমরা বাদাম অথবা লেবুর রস আর হলুদ দিয়ে করা হয়, সেটার টেস্টটা একটু আলাদা রকম হয়। আর এই চিড়ের পোলাওটার টেস্টটাও কিন্তু একটু অন্যরকম হয়। এই রকমভাবে যদি কেউ বাড়িতে করে থাকো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি এইরকমভাবে নাও করে থাকো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা এইরকমভাবে রেসিপিটা ট্রাই করে কেমন লাগলো। কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু চিড়ের পোলাওটা একদম তৈরি। দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।